আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাইকে স্বাগত জানাচ্ছি সেট ও ফাংশনের আরও একটি নতুন ক্লাসে। এই ভিডিওতে আমরা দেখব অন্বয়, অর্থাৎ তোমাদের সেট ও ফাংশনের যেটা সেকেন্ড অংশ ফাংশন, সেই ফাংশনের একদম প্রথম টপিক হচ্ছে অন্বয়। সো অন্বয় বলতে বেসিক্যালি বোঝায় একটা রিলেশন। যেমন এখানে একটা এক্সাম্পল খেয়াল করো, দেখো এখানে কিছু দেশ সিলেক্ট করা হয়েছে এবং সেই দেশের রাজধানী, যেমন থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক, ভারতের রাজধানী নয়াদিল্লি এবং বাংলাদেশের রাজধানী ঢাকা। এই জন্য দেখো থাইল্যান্ডের সাথে কিন্তু ব্যাংকক কানেক্টেড, ভারতের সাথে নয়াদিল্লি কানেক্টেড, বাংলাদেশের সাথে ঢাকা কানেক্টেড। তাহলে এখানে আমাদের এই রিলেশনটা কি? এটা হচ্ছে দেশ আর কি রাজধানী, তাহলে দেশ রাজধানী রিলেশন বা দেশ রাজধানীর অন্বয়। তাহলে এটাকে আমরা প্রকাশ করতে পারবো এভাবে যে দেশ রাজধানীর অন্বয়। তাহলে কিভাবে লিখবো? বাংলাদেশ ঢাকা, এটা একটা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে, তারপর কি ভারত নয়াদিল্লি, এটা একটা ব্র্যাকেটের মধ্যে, এবং থাইল্যান্ড ব্যাংকক, এটা একটা ব্র্যাকেটের মধ্যে। তাহলে যে কেউ দেখলে বুঝতে পারবে যে ও বাংলাদেশের সাথে তাহলে ঢাকা কানেক্টেড, ভারতের সাথে নয়াদিল্লি এবং থাইল্যান্ডের সাথে ব্যাংকক, ঠিক আছে? তো অন্বয় বলতে বেসিক্যালি আমাদের ম্যাথমেটিক্যালি এক্স এবং ওয়াই এর মধ্যে একটা রিলেশন প্রকাশ করবে। যেমন আমি তোমাকে কিছু ম্যাথমেটিক্যাল এক্সাম্পল সলভ করাই, তাহলে তোমার বিষয়টা আরও ক্লিয়ার হয়ে যাবে। তোমার বইয়ের একটা উদাহরণ, উদাহরণ 16 নাম্বার। এখানে কি বলা আছে দেখো যে P equal to 2 3 4 R Q equal to কত দেওয়া আছে 4, 6, এবং বলা আছে যে P ও কিউ এর উপাদানগুলোর মধ্যে এই যে রিলেশনটা কি দেখো y equal to twice x, এই সম্পর্ক যদি বিবেচনায় থাকে তবে সংশ্লিষ্ট অন্বয় নির্ণয় করতে হবে। তাহলে তোমাদের যেটা কাজ সেটা হবে, তোমরা তো সলিউশন দিয়ে মোটামুটি যে দুইটা সেট দেওয়া আছে এই দুইটা সেট তুলবা। যেমন P সমান কত দেওয়া আছে তোমার এখানে দেখো 2, 3, 4, এটা P, এবং Q কত দেওয়া আছে খেয়াল করো, এই দুইটা জাস্ট তুমি তুলে নিবা। Q সমান কত দেওয়া আছে 4, 6, ঠিক আছে? এইবার দেখো মনে করো তোমাদের কার্তেশীয় গুণও শিখাইছিলাম আগের ক্লাসগুলোতে, তাহলে এই দুইটার তুমি আগে কার্তেশীয় গুণ করে নিবা, অর্থাৎ P cross Q। কার্তেশীয় গুণ কেমনে করে তোমরা অবশ্যই জানো আশা করি। 2, 3, 4, এটার সাথে আমরা কার্তেশীয় গুণ করব কার, এই যে কিউ এর, অর্থাৎ 4, 6। তাহলে কার্তেশীয় গুণটা কিভাবে হয়? ফার্স্টে তুমি একটা বড় সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিবা, তারপরে এই যে 2 এর সাথে একবার 4, 2 এর সাথে একবার 6, এরকম করে আবার 3 4 3 6, 4 4 4 6। আমি একটু দ্রুত লিখে নিই দেখো 2 4, এটা একটা পেয়ার হবে, তারপরে 2 এর সাথে আবার 6, এটা একটা পেয়ার হবে, এভাবে যতগুলা পেয়ার সম্ভব। এরপরে দেখো 2 দিয়ে কিন্তু আর সম্ভব না দুইটা, এবার 3 দিয়ে, তাহলে 3-র সাথে একবার 4 নিব, তাহলে হবে কত? 3, 4। এবার 3-র সাথে কত নিব একবার? 6 নিব একবার। এরকম করে করে তুমি জাস্ট লিখে লিখে চলে যাবে। এটাই হচ্ছে কার্তেশীয় গুণজ। তাহলে তারপর থাকে কত? 4। তাহলে 4-এর সাথে একবার, 4-এর সাথে একবার 4 নিব এবং 4-এর সাথে একবার কত নিব? 6 নিব। তাহলে এই যে এতগুলো উপাদান হবে, 1 2 3 4 5 6টা উপাদান হবে। ওকে, আচ্ছা এইবার তোমার কাজ কি? কার্তেশীয় গুণ আমরা করা কমপ্লিট। এইবার তোমাকে এই যে রিলেশনটা দেখতে হবে ভাইয়া, রিলেশন কত দেখো, y equal to twice x। আচ্ছা তাহলে এখন দেখো যে y equal to twice x, তো এইটার মানে কি আমি তোমাকে বোঝাই জিনিসটা। এই যে যে কোনো একটা পেয়ার ক্রমজোড়, ক্রমজোড়ের এই প্রথম উপাদানটাকে বলা হয় x, পরের উপাদানটাকে বলা হয় y, তোমরা এটা জানো আশা করি। তাহলে একটা জিনিস খেয়াল করো তো, x আর y এর রিলেশনটা কেমন, তুমি জাস্ট একটু খেয়াল করো। x কে 2 দিয়ে গুণ করে সেটা কার সমান? y এর সমান। আমি এই ব্যাপারটা আবার বুঝাই তোমাকে। দেখো x কে 2 দিয়ে গুণ দিলে সেটা কার সমান হতে হবে? y এর সমান হতে হবে। তাহলে এখন একটা জিনিস দেখো তো, এখানকার প্রথম পেয়ারের x কত দেখো তো 2। তাহলে তুমি x কে 2 দিয়ে গুণ করো তো, অর্থাৎ 2কে 2 দিয়ে গুণ দিলে কত হবে? 4 হবে। তাহলে সেটা কি y এর সমান না? দেখো তার মানে এই প্রথম পেয়ারটা আমার এই শর্ত মানে, তাহলে এটা আমার মানে ভ্যালিড আর কি। আমি কথাটা বুঝাতে পারছি কিনা তোমাকে আরেকবার বলি। দেখো যে আমার রিলেশনটা দেওয়া ছিল কত? x মানে 2 y equal to 2x, এটার মানে হচ্ছে x কে 2 দিয়ে গুণ দিলে সেটা y এর সমান হতে হবে। এই জন্য প্রথম উপাদানটা দেখো, আমি 2কে যদি এই যে এটা তো x তাই না, তাহলে এই 2কে যদি আমি 2 দিয়ে গুণ দিই তাহলে কি 2 দুগুণ 4, দেখো তো সেটা y এর সমান না, এই জন্য এটা আমি ভ্যালিড। তারপরে দেখো তো এটা ভ্যালিড কিনা, দেখো x হচ্ছে 2, তাহলে 2কে তুমি 2 দিয়ে গুণ দাও তাহলে 2 দুগুণ 4, সেটা কি y এর সমান মানে 6 এর সমান না, তাহলে এটা আমার ভ্যালিড না। এরকম করে টিক চিহ্ন গুণ চিহ্ন দেওয়ার দরকার নাই, আমি তোমাদের বোঝানোর জন্য দিলাম। দেখো তো এটা কি ভ্যালিড হবে কি না, এই যে তাহলে 3কে ডাবল করলে কত হবে 6, তাহলে 6 4-এর সমান না, ভ্যালিড হবে না। এইটা কিন্তু ভ্যালিড হবে, দেখো তো কিভাবে, কারণ x কত 3, তাহলে তুমি x কে ডাবল করো তাহলে 3 দুগুণ 6, তাহলে দেখো y এর সমান, তাহলে এটা ভ্যালিড। আর বাদ বাকিগুলা কিন্তু ভ্যালিড হবে না তুমি যদি বুঝে থাকো। তাহলে এখন আমরা লিখতে পারবো যে অতএব নির্ণেয় অন্বয় বা রিলেশন যেটাই বলো, নির্ণেয় অন্বয়। তাহলে এই অন্বয়টা কত হবে আমার, কোনটা কোনটা হবে দেখো তো ভ্যালিড, এই দেখো এই দুইটা ভ্যালিড। তাহলে আমার অন্বয়টা কত হবে, একটা হবে 2, 4 এবং আরেকটা হচ্ছে 3, 6, 3, 6। বুঝতে পারছো? তার মানে অন্বয়ের এই ম্যাথগুলোর ক্ষেত্রে তোমার কাজ হবে যেই দুইটা দেওয়া আছে পি কিউ বা এ বি বা এক্স ওয়াই যে কোনো কিছু থাকতে পারে, তাদেরকে তুমি ক্রমজোড় আকারে লিখবা। ক্রমজোড় তুমি করতে পারো আমরা জানি আশা করি, কার্তেশীয় গুণজ যেটা।
তারপরে তুমি এই যে রিলেশান, এটা কিন্তু ভ্যারি করবে এক একটা ম্যাথে এক একটা। আমি আরও এক্সাম্পল তোমাকে দেখাবো, দেখবা যে প্রত্যেকটা এক্সাম্পলে এই রিলেশনটা ভ্যারি করবে। সো এই রিলেশনটাকে তোমার ফোকাস রাখতে হবে। এই যেই যেই ক্রমজোড় এই রিলেশন মানে ওই তারাই হবে তোমার অ্যান্সার বা অন্বয়। ওকে, আচ্ছা, তো আমরা আরও কিছু এক্সাম্পল দেখবো। দেখো এটা উদাহরণ 16 গেল, এরপরে এটা দেখো উদাহরণ 17। আচ্ছা, এটার ক্ষেত্রে দেখো তো তোমাকে দেওয়া আছে এ দেওয়া আছে এবং বি দেওয়া আছে। তাহলে আমি আর বেশি কিছু না তুলে, তুমি যেহেতু আগেরটা বুঝে গেছো, তাহলে সরাসরি আমি কার্তেশীয় গুণ করে দিই। এ কত? এ হচ্ছে আমার 1 2 3, আর বি কত বলো তো? বি হচ্ছে 0 2 4। তাহলে তুমি বুঝতেই পারতেছো তোমার প্রথম কাজ হবে কার্তেশীয় গুণ করতে হবে। তাহলে এখানে কিন্তু গুণ করলে টোটাল কয়টা টার্ম আসবে দেখো, একবার ওয়ানের সাথে 0, এটা তোমরা নিজেরা করে নিতে পারবে আশা করি। ওয়ানের সাথে 0, তারপর ওয়ানের সাথে 2, আমি একটু দ্রুত তুলি, তারপরে ওয়ানের সাথে 4, তারপরে কত দেখো 2 এর সাথে একবার 0, এরপর 2 এর সাথে একবার 2, এরপর কত হবে 2 এর সাথে 4, এটা গেল। এরপর 3 দিয়ে আবার আরও কিছু হবে, দেখো 3 একবার 0, তারপরে কত 3 2, এগুলো সবগুলোকে তুমি জাস্ট এভাবে ব্র্যাকেট বন্দি করে দেবে। তারপরে হবে সর্বশেষ হবে 3 4, আমি এটা নিচে লিখি 3 4। অর্থাৎ আমার কিন্তু ক্রমজোড় করা যেটা বা কার্তেশীয় গুণ যেটা সেটা কিন্তু কমপ্লিট। আচ্ছা, এইবার তোমাকে দেখতে হবে রিলেশনটা। তাহলে আচ্ছা এখানে রিলেশনটা কি দেখো তো, বুঝতে পারো কিনা। এখানে রিলেশন হচ্ছে এই যে ওকে, এটা x equal to y minus 2, x equal to y minus sorry 2 না y minus 1, এটা হচ্ছে রিলেশন, মানে এটা হচ্ছে কি আমাদের সম্পর্ক। আচ্ছা, তাহলে এখন কোন কোন পেয়ার বা কোন কোন জোড়া এই সম্পর্কটা মানে এটা তোমাকে দেখতে হবে ফার্স্ট অফ অল। তাহলে আমরা একটু সম্পর্কটার দিকে ভালো করে তাকাই তো। দেখো x equal to y minus 1, অর্থাৎ x এর মানটা হবে y এর মানের চেয়ে এক কম। কথাটা বুঝো, x এর মানটা হবে y এর মানের চেয়ে এক কম। এবার আমরা দেখি তো, আচ্ছা দেখো তো এটা কি হচ্ছে, দেখো তো এটার x এর মান 1, y এর মান 0, তাহলে কি এটা সম্পর্ক মানলো? ভালো করে চিন্তা করো তো, সম্পর্ক হতে হবে x এর ভ্যালুটা হতে হবে y এর চেয়ে এক কম। তো এটা তো ভাই এক্সই মানই বড়, তাহলে কি এটা ভ্যালিড হবে? এটা ভ্যালিড হবে না। দেখো তো সেকেন্ডটা ভ্যালিড হয় কি না, এক্স এর মান ওয়াই এর মানের চেয়ে এক কম না, দেখো তো এক্স এর মান 1 ওয়াই এর মান 2, তাহলে এটা ভ্যালিড হবে।
আচ্ছা, এটা কি ভ্যালিড হবে? এক্স এর মান ওয়াই এর মানের চেয়ে কি এক কম? না, এক কম না, তাহলে এটা ভ্যালিড হবে না। এটাও দেখো ভ্যালিড হবে না, এটা তো দুইটাই সমান, তাহলে ভ্যালিড হবে না। এটা এক্স এর মান কি ওয়াই এর মানের চেয়ে এক কম? না, ভ্যালিড হবে না। এটাও ভ্যালিড না, এটাও ভ্যালিড না, এইটা আবার দেখো ভ্যালিড। কেন? কারণ এই যে আমার সম্পর্ক দেখো, x equal to y minus 1, অর্থাৎ এক্স এর মান হতে হবে ওয়াই এর মানের চেয়ে এক কম। তো দেখো তো এটা ভ্যালিড না? অবশ্যই ভ্যালিড, কারণ এক্স এর মান কত 3, ওয়াই এর মান কত 4, তাহলে 3 তো 4 এর চেয়ে এক কম। তাহলে ভ্যালিড হলো কোন দুইটা? এই যে দেখো 1 2 আর 3 4। তাহলে তুমি এখন নিচে লিখে দিবা যে অতএব নির্ণেয় সম্পর্ক বা নির্ণেয় অন্বয়, তোমার ইচ্ছা, অন্বয় আর সম্পর্ক একই জিনিস। বাংলা দিয়ে দেখবে লেখা আছে হচ্ছে অন্বয় বা রিলেশন, হ্যাঁ অন্বয়। তাহলে নির্ণেয় অন্বয় আমি কোনটা কোনটা লিখবো? এই যে ভ্যালিড যে দুইটা, 1, 2 একটা, 1, 2 একটা, এটা আর একটা হচ্ছে 3, 4, 3, 4। ওকে, সো আশা করি তোমরা খুব ইজিলি এই অন্বয় জিনিসটা বুঝতে পারতেছ। তাহলে এইটা তোমরা জাস্ট অ্যান্সারটা লিখে দিবা। ওকে, আচ্ছা এবার দেখি আমরা আর একটা এক্সাম্পল সলভ করি। এটা উদাহরণ না, এটা হচ্ছে তোমার পাঠ্য বইয়ের এক্সাম্পল, তোমাদের যে অনুশীলনীর 11 নাম্বার ম্যাথ এটা। সো এটাও কিন্তু সিমিলার ক্যাটাগরি। কেমন দেখো, তোমাকে এরকমভাবে সি একটা দেওয়া আছে 2, 5, আর ডি দেওয়া আছে কত 4, 6, 7। তাহলে বলা আছে কি যে এক্স হচ্ছে সি এর উপাদান আর ওয়াই হচ্ছে ডি এর উপাদান। তাহলে অবশ্যই তোমরা খেয়াল রাখবে একটা জিনিস, যে এক্স যেটা বলবে সেটাকেই তোমরা আগে রাখবে। সো এখানে তো এক্স এর মানই সি এর মধ্যে আছে, তাই না? তাহলে তুমি জাস্ট সি এর সাথে ক্রস করবা হচ্ছে ডি এর। ক্রস কি জিনিস? ওই যে আড়াআড়ি মানে কার্তেশীয় গুণ যেটা, হ্যাঁ। তাহলে আমরা দেখি 2, 5, এটার সাথে আমাদেরকে কি করতে হবে? ক্রস মাল্টিপ্লাই করতে হবে 2, 6, 7, ওকে, অর্থাৎ ডি এর। তাহলে তুমি এখানে গুণ করে দেখো তো 2 4, এটা তো তোমরা পারো আমি জানি, 2, 4, এরপরে কত 2, 6, এরপরে 2, 7। আচ্ছা এরপরে 5 দিয়ে আবার তিনটা হবে, তার মানে 5 4 একবার, তারপরে কত হবে 5, 6 একবার হবে, এবং আরেকটা হবে 5, 7। আচ্ছা তাহলে এটা আমাদের ক্রমজোড় করা শেষ। এবার আমরা হচ্ছে রিলেশনের দিকে তাকাবো। অর্থাৎ এখানে তাহলে দেখো রিলেশনটা কি, এই যে x plus 1 is less than y। আচ্ছা তাহলে রিলেশনটা আমি লিখি যে x plus 1 is less than y। তো এইটা কি বুঝাচ্ছে তুমি একটু ভালো করে চিন্তা করো তো। এক্সের সাথে তুমি যদি 1 যোগ করো, এক্সের সাথে যদি 1 যোগ করো, সেটা ওয়াইয়ের চেয়ে ছোট হতে হবে, সেটা ওয়াইয়ের চেয়ে কি হতে হবে? ছোট হতে হবে। আচ্ছা আমি এবার রিলেশনে যাই, দেখো আচ্ছা, এখানে দেখো তো এক্স এর মান কত? 2। এটা প্রথমটা দেখো, এক্স এর মান কত? 2। আচ্ছা, তাহলে তুমি 2 এর সাথে 1 যোগ করো তো, 2 এর সাথে 1 যোগ করলে হয় ভাইয়া 3। তো 3 কি ভাইয়া 4-এর চেয়ে ছোট না? আচ্ছা, তাহলে বলো তো এইটা কি এই শর্ত মানে নাকি মানে না? অবশ্যই মানে, কারণ এই শর্তটা কি ছিল? এক্স এর সাথে 1 যোগ করব সেটা ওয়াই এর চেয়ে ছোট হতে হবে। তাহলে আমি এখানে এক্স এর মান হচ্ছে 2, তাহলে এক্স এর সাথে 1 যোগ করলাম তাহলে 3 হলো, তাহলে 3 কি 4-এর চেয়ে ছোট না? মানে ওয়াই এর চেয়ে ছোট না? অবশ্যই ছোট, তাহলে এটা ভ্যালিড। এটা দেখো তো 2 এর সাথে 1 যোগ করে তাহলে 2 এর একে 3, তো সেটা তো ভাইয়া ওয়াই এর চেয়ে মানে 6-এর চেয়ে ছোট, তাহলে ভ্যালিড। 2 এর সাথে 1 যোগ করবো মানে কত? 3, সেটা 7-এর চেয়ে অবশ্যই ছোট, ভ্যালিড। এইটা দেখো তো 5-এর সাথে 1 যোগ করবো তাহলে তো 6, তাহলে তো এটা ওয়াই এর চেয়ে বড় হয়ে গেল, তাহলে এটা ভ্যালিড না। এবার 5-এর সাথে আমি 1 যোগ করবো তাহলে 6, তাহলে 6 তো 6-এর সমান হলো বাট ছোট তো হলো না, তাহলে ভ্যালিড না। এবং সর্বশেষটা দেখো 5-এর সাথে 1 যোগ করলে হবে 6, তো 6 7-এর চেয়ে অবশ্যই ছোট, তাহলে এটা ভ্যালিড। তাহলে বলো তো এখানকার অন্বয় হবে কত কত? ওই যে যে কয়টা ভ্যালিড, অর্থাৎ নির্ণেয় অন্বয়, এখানকার তাহলে অন্বয় কত কত হবে আমি বুঝতে পারলাম, এই যে 2, 4, 2, 6 এবং 5, ও আচ্ছা এটাও তো আছে 2, 7 আছে, অর্থাৎ 2 4 এটা একটা, দেন 2 6 এটা একটা, এরপরে দেখো এই যে 2 7 এটাও কিন্তু ভ্যালিড, কারণ আমার শর্ত কি এটা ভায়োলেট করেনি, শর্ত মানছে। আর সর্বশেষ যেটা সেটা হচ্ছে 5, 7, ঠিক আছে। তো এই জিনিসটাই হচ্ছে আসলে অন্বয়। সো আশা করি তোমার অন্বয় ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। তো প্রথম কাজ হচ্ছে তোমাকে কার্তেশীয় গুণ করতে হবে, দেন তোমার যে শর্তটা দেওয়া থাকবে ম্যাথে সেই শর্তটা মানে এমন যে জোড়াগুলো আছে সেই জোড়াগুলো নিয়ে জাস্ট একটা সেট গঠন করে দিলেই তোমার অন্বয় ব্যাপারটা কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। সো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে, খুব শীঘ্রই দেখা হবে পরবর্তী ভিডিওতে।